জানাইবা আপনারা কে কোন জায়গা থেকে আমার এই লাইভটা দেখরা। তো অনেকদিন পর ইউটিউবও লাইভ করার সুযোগ পাইছি। তো যাই হোক, আমরা যে বা যারা ইউটিউবও ভিডিও ক্রিয়েট করি বা ফেসবুকও, ইউটিউবও, টিকটকও, যেখানেই আমরা ফেসবুকও বা ইউটিউবও পাশাপাশি, ফেসবুকের পাশাপাশি ইউটিউবও ভিডিও আপলোড করা দরকার, কারণ ইউটিউবও সফলতা খুব দ্রুত মিলে। তো প্রত্যেকটা জিনিসের কিন্তু আপনার ক্রাইটেরিয়া, শর্ত আছে। তো ফেসবুকের চাইতে একেবারে সহজ উপায় হইল গিয়ে ইউটিউবে। ইউটিউবে কিন্তু আপনি ইনকাম করতে পারবা খুব তাড়াতাড়ি। তবে এখানেও কিছু গাইডলাইন আছে, অবশ্যই আপনারা মানতে হইব। সব জায়গাতে কিন্তু কিছু গাইডলাইন, কিছু আইন নিয়ম কানুন অবশ্যই মানতে হইব। আর বেশিরভাগ কথা হইল গিয়ে আপনি ফেসবুকের চাইতে দ্রুত সফলতা পাইবা ইউটিউবও। তো ইউটিউব সব সময় সবার পাশে আছে, অনেক বেকার মানুষের ইনকাম সোর্সের কারণ হইয়া দাঁড়াইছে ইউটিউব। তো সব থেকে মূল থেকে দেখে আমি ইউটিউব, আসলে ইউটিউবের প্রতি আলাদা একটা সম্মান আমরার আছে, আর সম্মান আমরা করিও। যাই হোক, যদি আমার এই লাইভটা কেউর কাছে গিয়া থাকে, অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আর পাশে থাকবো, আর আমিও ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো। তো ইউটিউবের কিছু নিয়ম কানুন হইল গিয়ে আপনার লাস্ট 90 দিনের মাঝে 10 মিলিয়ন ভিউ হইতে হইব জাস্ট শর্টও। আর তোমার লং ভিডিও 4000 ওয়াচ টাইম এনাফ। তোমার 1K followers লাগবো, সাবস্ক্রাইবার লাগবো আর কি। তো এক সপ্তাহ পরে মেন কথা হইল গিয়া, আমরা যে জায়গাতেই কাজ করি না কেন, অবশ্যই সব কিছু নিয়ম কানুন আমরা জেনে কাজ করব। কারণ আমরা কখনো ইউটিউবের গাইডলাইনের বাহিরে গিয়ে কোনো ভিডিও আপলোড করব না। কারণ আমরা সফলতা পেতে হলে অবশ্যই একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে সফলতা আপনি কখনো অর্জন করতে পারবেন না। কারণ যে বা যারাই সফলতা অর্জন করেছে, তাদের পিছনের ব্যাকগ্রাউন্ড চেক করলে অনেক পরিশ্রম সাধনার পর তারা সফলতা পেয়েছে। তো সফলতা পেতে হলে অবশ্যই নিজেকে কঠোর পরিশ্রম করতে হবে। সবাই সবার সাথে ছলনা করতে পারে, কিন্তু পরিশ্রম কখনো কারোর সাথে ছলনা করে না। তো ইদানিং দেখছি ফেসবুক নিয়ে অনেকজন কিন্তু মনিটাইজেশনের জন্য কিন্তু অনেক কষ্ট করতেছেন। আমি তাদেরকেই বলবো, আপনারা ফেসবুকে ভিডিও আপলোড করেন, সমস্যা নাই, ইউটিউবে ভিডিও আপলোড করেন। ইউটিউবে অনেক ফেসিলিটি আছে যা সবাই বুঝতে পারে না।
মায়ের পেটের বাইরে ডাকলে ফিরিয়া না চায়, বিপদে পড়লে বন্ধু চিনা যায় রে।
জানাইছিলি আর কিতা? মিজানে? আমি 1500 টাকা দিও। 1000 বিরিয়ানি করে।
গেরাম ভরা খেশ কুটুম আর ঘরে ঘরে ঝি জামাই, ও ভবে গরিব হইলে যাইবার জায়গা নাই। ও ভবে গরিব হইলে যাইবার জায়গা নাই। ডাইনে বামে চলতে গেলে আসে শুধু বাধা। মনের দুঃখে কওয়া লাগে গরিব জাতর গাথা। ওই আমি দেখছি কত হারামজাদা সিপাই সিপাই খেলইন লাই। ও ভবে গরিব হইলে যাইবার জায়গা নাই। ও ভবে গরিব হইলে যাইবার জায়গা নাই। তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে জানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু। ও তোরে গলার মাদুলি বানাইমু। গলার হার বানাইয়া দিমু, দিমু হাতের বালা। কইন্যা লো সুহাগী কইন্যা, দিস না প্রেমর জ্বালা গো, দিস না প্রেমর জ্বালা। রাই বিহনে চিকন কালা, মনরে কেমনে মানাইমু গো, মনরে কেমনে মানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু।
কাঞ্চা সোনার দেহ মলিন করমু তোর লাগিয়া, তোর হইয়া থাকমু গো নিজের সর্বস্ব ত্যাগিয়া গো, সর্বস্ব ত্যাগিয়া। দার বইয়া রাত জাগিয়া ফিরিতের গান হুনাইমু গো, ফিরিতের গান হুনাইমু, তোরে গলার মাদুলি বানাইমু। তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে জানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু। একলা করে যাইস না মোরে, করিস না তুই ছল, সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম্বল গো, তুই মাত্র সম্বল। তুই চাইলে আগ্রার তাজমহল সুনামগঞ্জ আনাইমু গো, সুনামগঞ্জ আনাইমু, তোরে গলার মাদুলি বানাইমু।
হ্যাঁ?
না, লেখছি না।
লুঙ্গি দিয়া খেতা সিলাই, লুঙ্গি দিয়া খেতা সিলাই, নুন আনতে পান্তা পাই না।
ফকর দাদার কত? 390। আওয়াল চাই দিনে 50 টাকা দিছিলানি? আলু শুনবাই 20 টাকা শুন না।
বড় লেখছো?
কোনটা তো ওটা তো।
ওটা।